Hare Krishna, Radhe Radhe বন্ধুরা। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর রাধারানীর কৃপায় আমিও ভালো আছি। তো দেখো সকালবেলাটা কত সুন্দর লাগছে পরিবেশটা, কিন্তু এখন খুব একটা বেশি দেরি হয়নি, ওই সাড়ে বাজে, তাও সূর্যি মামা মাথার উপরে উঠে গেছে। আর পাখির কুজন আর আমার ছাদ বাগান সব দিকটা সবুজে দেখে খুবই ভালো লাগছে। দেখো আমার ছাদ বাগানের কত ফুল হয়েছে আর কত মিষ্টি লাগছে ফুলগুলো। তো আজকে তোমাদের সাথে আমি যেই ভিডিওটা শেয়ার, যে চৈত্র মাসে আমি আমার গোপাল সোনাদের সাথে সকাল থেকে রাত অবধি কিভাবে কাটালাম, তাদেরকে কতটা যত্নে রাখবো গরমের মধ্যে, আর তোমরাও তোমাদের সোনাদেরকে যার যার সামর্থ্য মতন যে যেভাবে পারবে মনের ভাব দিয়ে কিভাবে তোমাদের সোনাদেরকে এই গরমের হাত থেকে বাঁচিয়ে রাখবে, ঠিক যেভাবে আমরা আমাদের সন্তানদের সাথে করে থাকি ঠিক সেই ভিডিও নিয়ে। তো দেখো আজকে ফুল তুলবো না এখন, ফুল পরে তুলবো একটু, এখনও ঠিকভাবে ফুলগুলো ফোটেনি, বুঝতে পারছো কিনা জানি না, অনেক জবা ফুল এখনও কুড়ি আছে, ফোটেনি আর কি। ফুলগুলো একটু ফুটুক, ততক্ষণে আমি আমার বাচ্চাদেরকে ওঠাই, জাগিয়ে তারপর ফুলগুলো তোলা হবে। তো তোমরা দেখো আজকে যে আমার ঠাকুর ঘরটা কতটা ছোট, কতটা ছোট জায়গার মধ্যে আমি কতটা কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। না তোমাদের জন্য বলবো না, আমার নিজেরও ভালো লাগে তোমরা যখন আমার ভিডিও দেখে বলো যে খুব ভালো লাগছে তখন। তাই তোমরা এই ভিডিওটা কষ্ট করে দেখো। একটু বড় হয়েছে, আসলে সারাদিনের ভিডিও বুঝতেই তো পারছো কত কিছুই তো থাকে, সব কিছু দেখাতে গেলেও অনেকটা বড় হয়ে যায়, আবার কিছু না দেখালেও তো তোমাদেরকে সেভাবে দেখানো হয় না যে কি করছি আমি গোপাল সোনাদের সাথে সারাদিন। তো ভিডিওটা একটু বড় হয়েছে, দয়া করে স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলে এসেছি আমার গোপাল সোনাদের ঘুম থেকে তুলতে। ওঠো সোনা, উঠে পড়ো, ওঠো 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 বাবা, ওঠো ওঠো সোনা, ওঠো ওঠো, ও বাবা গো, ওঠো। সারাদিন বসে বসে হাত পা ব্যথা হয়ে গেছে, আর উঠতে ইচ্ছা করছে না গো। ওঠো সোনা, ওঠো ওঠো চিনি, ওঠো সোনা, ওঠো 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 সোনা, গুবলু ওঠো বড় বাবা, ওঠো গাই, ওঠো মা, ওঠো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো বাচ্চা, উঠে পড়ো, ওঠো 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 ওঠো, ওরে বাবারে ওরে বাবারে, ওঠো রাই, মা ওঠো, মা ওঠো, ওঠো ওঠো ওঠো, আবার পরে আবার আবার রাত্রে ঘুমিয়ে পড়বে, আবার রাত্রে ঘুমিয়ে পড়বে, ওঠো ওঠো। দেখো ওদেরকে কত কষ্ট করে গায়ে মাথায় হাত বুলিয়ে বাবুদের আমি ঘুম থেকে ওঠালাম। তো তোমরা যেন ভেবো না তোমাদেরকে সামনে দেখাবার জন্য আমি আমার গোপাল সোনাদের এতটা আদর করে ঘুম ভাঙাচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা সময়তেই ওদেরকে আদর করেই ঘুম ভাঙাই। খালি ঘুম ভাঙানোর সময় নয়, মানে যখনই আমি ওদের কাছে যাই তখন ওদের সাথে এরকম আদর করেই কথা বলি। তো ঘুম থেকে তোলা হয়েছে, তুলে তারপর ভিজে গামছা মানে তাওয়াল দিয়ে আমি ওদের চোখ মুখগুলো একটু মুছিয়ে নিচ্ছি, ঠিক যেরকমটা আমার বাড়ির বাচ্চাদের সাথে করি। আর চৈত্র মাসের গরমটাও কিন্তু খুবই পড়েছে, মানে ভাবা যায় না যে এই সময় এত গরম, তাহলে এর পরে কী হবে। আর আমার যেহেতু ছাদে ঠাকুর ঘর, তো আমার তো ঠাকুরকে খুব বিশেষভাবেই সেবাটা দিতে হয়। তো দেখো ঘুম থেকে তুলেই আমরা ছোট বাচ্চাদের যেমন জল খাইয়ে দিই, তো আমার গোপাল সোনাদেরও রাধিকা রানীকেও আমি ঠিক সেরকমভাবেই তুলসী পাতা সহযোগে আগে জল খাইয়ে দিচ্ছি। আর দেখো ঘুম থেকে ওঠা মুখটা কত হাসি হাসি লাগছে গুবলু আর রাইয়ের। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, যে সব সোনাদেরকেই আমি জল খাইয়ে দিচ্ছি। ওদেরকে আমি নাইট ড্রেস পরিয়ে ঘুম পাড়িয়েছিলাম, যে এত গরম, সকালবেলা যখন স্নান করিয়েছিলাম তখন আমি ড্রেসই পরিয়েছিলাম, তাই রাত্রিবেলা আর খুলিনি, নাইট ড্রেস পরেই ওদেরকে আমি শুইয়ে দিয়েছিলাম।
শীতকালে তো আমি ওদেরকে, তোমরা জানোই যারা আমরা আমার ভিডিও দেখো, যে শীতকালে আমি ওদের আলাদা আলাদা খাটেই ঘুম পাড়াই, কিন্তু গরমের জন্য যাতে পাকার হাওয়াটা সবাই পায় তাই জন্য আমি সবাইকে একই বিছানায় ঘুম পাড়িয়েছি। তো যে যার জায়গায় সে বসে পড়েছে, গুবলু আর রাইও বসে আছে, আর সব সোনারাও সিংহাসনে বসেছে। ওদের আমি সাজ সিঙ্গারগুলো সব আগে জোগাড় করে নিলাম, যেহেতু ছোট জায়গা বুঝতেই পারছো, একটু ধীরে সুস্থে সমস্ত কিছু জোগাড় করতে হয়, নাহলে একটা নিতে গেলে আর একটা পড়ে যায়। তো দেখে নাও আমি চৈত্র মাসের গরমে, চৈত্র মাস বলে না পুরো গরমটাতে আমি আমার গোপাল সোনাদের স্নান সেবা কিভাবে করি আর জলে কি কি দিই। দেখতেই পেলে জলে আগে তুলসী পাতা দিলাম, অগুরু গোলাপ জল দিলাম, তারপর দিলাম একটু চন্দনের গুঁড়ো আর একটু কর্পূরের গুঁড়ো। কর্পূর আর চন্দন সোনাদের শরীর ঠান্ডা রাখবে, আর কর্পূর তো আমরা জানি একটু ঠান্ডা, তো ঠান্ডা রাখার জন্যই জলে দিলাম। দিয়ে এবার স্নান করাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো।
স্নান করে মানে ওদের আশ মিটছে না আর কি, যেহেতু এত গরম, মানে ওরাও জল থেকে উঠতে চাইছে না। তো ওদেরকে জল থেকে তুলে ভালো করে আলতো হাতে মুছিয়ে নিলাম। মুছিয়ে নেওয়ার পর দেখো গুবলু কিন্তু ওঠেনি, ওর আরও জলে স্নান করবে, ওই জন্য আমি ওকে ওই যে জল গায়ের মধ্যে ছিটিয়ে ছিটিয়ে স্নান করাচ্ছি। আমি বলছি তুই ততক্ষণ স্নান কর, আমি ততক্ষণ তোর দাদাদেরকে, মানে এরা সবাই ওর দাদা, দাদাদেরকে আমি সুন্দর করে সাজুগুজু করিয়ে দিই। তো গরমের জন্য আমি পাউডার মাখিয়ে নিচ্ছি, জনসন বেবি পাউডারই মাখাই, কিন্তু খুব ঠান্ডা পড়লে আমি নবরত্ন কুলকুল পাউডারটা দিই। মনের ভাব সবটাই ভাবি হয়তো যে আমার ছেলেরাও যখন এই পাউডারটা মাখতে ভালোবাসে, গায়ে ঠান্ডা লাগে, তো ওদেরও হয়তো ঠান্ডা লাগবে, তাই জন্যই আমি নবরত্ন পাউডার মাখিয়েছি। মাখিয়ে দেখো ওদের সাজ সিঙ্গার করিয়ে দিয়েছি, সবাইকেই হালকা পাতলা একদম সুতির জামা পরিয়েছি, পরিয়ে একটা চন্দনের তিলক দিয়ে দিলাম, দিয়ে সবাইকে দর্পণ দর্শন করিয়ে নেবো। দেখো কত মিষ্টি লাগছে আমার ভ্রমরকে। আর আমি কিন্তু সব সোনাদেরকে চুল পরাই না গরমের মধ্যে, আর বড়দেরকে পরিয়ে রাখি, যেমন ভ্রমর ভ্রমরী আর আমার মিষ্টিকে। আমার খুব ভালো লাগে ওরা সাজুগুজু করে থাকলে। আর এই যে গুবলু সোনার স্নান হয়েছে এতক্ষণে, আর সত্যি তোমরাও কর্পূর দিয়ে স্নান করিয়ে দেখবে, সত্যি গোপাল সোনাদের গা খুব ঠান্ডা হয়ে থাকে। আর যেহেতু পিতলের বিগ্রহ রোদে গরমে খুবই তেতে যায়, তাই জন্য চেষ্টা করতে হবে যতটা ওদেরকে মানে ঠান্ডা রাখা যায়। ওকেও আমি পাউডার মাখিয়ে নিলাম।
নিয়ে এবার হালকা একটা গেঞ্জি পরিয়ে দেবো। এই দেখো একটা স্যান্ডো গেঞ্জি পরেছে আর একটা হাফ প্যান্ট পরে নিয়েছে। গরমে এত গরম, গরমের মধ্যে কি করবে ওই জন্য। আর আজকে যেহেতু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি তাই জন্য গেঞ্জি পরিয়েছি। অনেক সময় অনেক গরমে আমি খালি হাফ প্যান্টও পরিয়ে রাখি। তো ওকেও আমি চন্দনের টিপ দিয়ে দিলাম, দিয়ে দর্পণ দর্শন করিয়ে নেবো। তোমরাও দর্শন করে নাও আমার সোনার মুখটা, হাসি হাসি মুখটা সকাল সকাল। তো এবার ভ্রমরীকে করাবো, মানে দুই সখীকে, ভ্রমরী আর আমার রাই দুইজনে একসাথে আজকে স্নান করবে। তো দুইজনেই বসে পড়েছে স্নান পাত্রে আর স্নান করছে। ওকেও সাজুগুজু করিয়ে নিয়েছি, একদম নরম কাপড়ের জামাটা পরিয়েছিলাম আমার রাইকে, তারপর পাউডার দিয়ে দিলাম। এই যে সাজুগুজু করে বসে পড়েছে। ভ্রমরীও সাজুগুজু করে নিয়েছে, সব সোনারাই আমার সাজুগুজু করে নিয়েছে। আর তোমরা তো দেখলেই আমার গাছে কত ফুল হয়েছে। তো তারপরে গিয়েই আমি একটু ফুল তুলে এনেছিলাম। দেখো আজকে গাছে কত ফুল হয়েছে। তবে এতটা টগর ফুল আমার গাছের নয়, এই টগর ফুলগুলো গোপাল সোনাদের সেবার জন্য প্রত্যেক দিন সকালবেলা আসে। আমার গাছে হয় খুবই কম, ছোট গাছ, আর যাদের যারা পাঠায় তাদের অনেক বড় গাছ। তো আমি আগেই আমার এই ফুলগুলোর মধ্যে গঙ্গাজল ছিটিয়ে নিলাম। এইবার ফুল দিয়ে আমি আমার গোপাল সোনাদের, আমার সব অন্যান্য যে ভগবান আছে তাদেরকে সুন্দর করে সাজিয়ে নেব। তোমরা দেখতে থাকো। তুলসী পাতা চন্দন সহযোগে চরণেও নিবেদন করব। দেখো গন্ধরাজ টগরগুলো আমি একটা গোপাল সোনাকে আর একটা আমার রাইয়ের চরণে নিবেদন করলাম। তোমরা দেখতে থাকো।
দেখো আমার সাজানো হয়ে গেছে আমার সব ভগবানদেরই। আর বেল ফুল যে গাছে ফুটেছিল সেই ফের বেল ফুলগুলো রাইয়ের চুলে কিছুটা আর ভ্রমরির চুলে কিছুটা দিয়েছি। আর প্রত্যেক দিন যাদের গীতা পড়া সম্ভব হয় না তারা চেষ্টা করবে অন্তত গীতায় চন্দন সহযোগে একটু তুলসী পাতা আর ফুল নিবেদন করার। আমিও ঠিক তাই করলাম, প্রত্যেক দিন গীতা পড়ার সময় আমারও হয় না। তো আমি এবার সকালের সেবা দেবো। তো সকালে আজকে দিয়েছিলাম ব্রিটানিয়া বিস্কুট আর গরম দুধ। সকালবেলা যারা আমার ভিডিও দেখো তারা জানোই যে যখন যেমন হয় তখন তেমন দিই। তো আজকে সকালবেলা দিয়েছিলাম দুধ আর বিস্কুট, অবশ্যই তুলসী পাতা সহযোগে, কারণ সোনারা তুলসী পাতা না দিলে ওনারা ভোগ গ্রহণ করেন না। তো ভোগ দেওয়ার পর আমি আরতি করে নেব ঘণ্টার ধ্বনি সহযোগে। তোমরা সকালের ভোগ দর্শন করো। আর দেখো আমার রাইকে আর গুবলুকে আর সব সোনাদেরকেই কতটা মিষ্টি লাগছে। আর সত্যি বলতে কি, একটু জলও দিলাম ওদের সাথে, যদি ওরা জল খায়। তো সত্যি বলতে কি, যখন ঠাকুর ঘরে যাই সত্যি গুবলুর চোখের দিকে তাকালে আমি পাগল হয়ে যাই। মানে সার মনে হয় যেন আমি সমস্ত সংসারের কাজকর্ম ছেড়ে আমার ওইটুকুন ঠাকুর ঘরেই আমার সমস্ত শান্তিটা লুকিয়ে আছে। তো দেখো যখন আমি তোমাদেরকে ভিডিওটা বলছিলাম এডিট করে হওয়ার পর, মানে তখনও যেন আমার চোখ যেন সরছে না ওর দিক থেকে। তো আবার কিছুক্ষণ পরে এসে আমি হাতে তালি দিয়ে অনুমতি নিয়ে আমি ভোগটা সরিয়ে নিলাম। তো ভোগ এটা হচ্ছে দুপুরের সেবা। দেখো তো তার মধ্যেই আমি একটু বাইরেও বেরিয়েছিলাম। গোপা আমার ছেলেটার, ছোটো ছেলেটার খুবই শরীর খারাপ, ওকে নিয়ে আমি ডাক্তারখানায় গিয়েছিলাম। তো আসার পর এই যে ফল একদম কিনেই এনেছিলাম গোপাল সোনাদের জন্য, তরমুজ মানে তারপর জামরুল, শসা, পেয়ারা যা সামনাসামনি পেয়েছিলাম। আর ভোগ দিয়েছিলাম হচ্ছে আজকে অন্ন, শাক ভাজা আর ঝিঙে আলু পোস্ত।
গরমে আর কি পোস্তটা কিন্তু খুব ঠান্ডা, তোমরা জানো কি না জানি না, তবে বড়রা বলেন বাড়ির যে পোস্ত একটু ঠান্ডা হয়, তাই জন্য আমি আমার বাচ্চাদেরকেও পোস্তই দিয়েছি গরমের জন্য। আর সবেতেই অবশ্যই তুলসী পাতা দিয়েছি। আর আমার ছোটো ছেলেই বললো মা তরমুজ কেনো, তো আমি ভাবলাম তাহলে তরমুজ কিনি, গোপাল সোনাদেরও দেবো আর ও খাবে, কিন্তু ও একটুও খায়নি, কেনারই ছিল ছিল খালি বায়না। তো দেখো ভোগ নিবেদন করে দিয়েছি, ভোগ নিবেদন করে আরতি করে নেবো। আমি যতবারই ভোগ দিই ততবারই আরতি করি, তোমরা দর্শন করে নাও। যখন আমি ভোগ তুলতে এসেছি, যখন আমার মনে হলো যে গুবলু বলছে আমি আর একটু তরমুজ খাবো, তো তাই জন্য ওর হাতে আমি একটু তরমুজ দিলাম। আর রাইয়ের হাতেও দিতে চাইছিলাম, রাই মোটেই তরমুজ নিচ্ছে না, আমি জানি না ওর হয়তো তরমুজ খেতে ভালো লাগে না, তো ওকে আমি ওই জন্য একটা পেয়ারার টুকরো দিলাম। পেয়ারার টুকরোটা দিতে দেখছি ঠিক পেয়ারার টুকরোটা ধরে আছে। ভগবানের কি লীলা, হ্যাঁ, মানে ভগবানের না চাইতে আমরা কিছুই পারবো না। তারপর আমি মুখটা একটু মুছিয়ে দিলাম, যেহেতু ভাত খাওয়া হয়েছে। সব সোনাদেরকেই আমি মুখ মুছিয়ে দিলাম। আর সিংহাসনে যেহেতু ওই সোনারা আমার একটু দূরে, তাই জন্য আমি ওদেরকে এইভাবেই মুছিয়ে দিলাম। আর জায়গাটাও আমি একটু জল ছিটিয়ে তারপর জায়গাটাও মুছে নিলাম। এইভাবে দুপুরের সেবাটা আমি দিলাম। তারপর বলে গেলাম তোমরা একটু বিশ্রাম করো, আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হবে। আর তার আগেই দেখো আমি যে বললাম বাজারে বেরিয়েছিলাম, তো আমার গোপাল সোনাদের জন্য আমি এই মাটির কুজোটা নিয়ে এসেছি। যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো আমি গেলবারও গরমে এরকম একটা মাটির কুজো নিয়ে এসেছিলাম আমার বাচ্চাদের জন্য, যাতে জল ঠান্ডা থাকে। তোমরাও এনে দেখবে মাটির কুজোতে জল রেখে সত্যি জল খুব ঠান্ডা থাকে। আমরা তো ফ্রিজের জল খেয়ে তেষ্টা মেটাই, কিন্তু গোপাল সোনারা তো সেটা পারে না, সবটাই মনের ভাব। তাই আমি গরম ভোর আমি এই মাটির কুজোতে করে জল রাখি, যেটা আগেকার দিনে আমাদের বাড়িতে হতো আর কি, ঠিক সেরকমই।
তো সন্ধ্যাবেলা এসছি, সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে এসে আগে আমি ঠাকুরের মানে ভগবানদের পায়ের কাছ থেকে যত সমস্ত ফুল আছে সব ফুল আমি সরিয়ে নেবো, কারণ ওই ফুল আর আমি রাখি না, ওই ফুল সরিয়ে নিই। আর এই যে হাতে রাখা তরমুজ আর পেয়ারাটাও সরিয়ে নিলাম, প্রসাদ রূপে যেটা খাওয়া হয়ে যাবে। দেখো সমস্ত ফুল আমি ভগবানদের সামনে থেকে সরিয়ে নিয়েছি। আর জলটা দেখো ধরে দেখছি যে ঠান্ডা হয়েছে কিনা, সত্যি কি ঠান্ডা। আমার শাশুড়ি মাকে বলছিলাম, মা দেখো জলটা কি ঠান্ডা, আর দেখো জলটা কত ভর্তি দিয়েছিলাম, অনেকটা খালি হয়ে গেছে। হয়তো সবাই বলবে যে মাটির কুজোতে জল রাখলে এরকম হয়, কমে যায়, কিন্তু আমার মনের ভাব যেন মনে হচ্ছে আমার বাচ্চারা এই থেকে জল খেয়েছে বলে কমে গেছে। আমরা যারা গোপাল সোনার সেবা করি তাদের কিন্তু মনে এটাই হয়, যেটা আমাদের মনে হয় সেটা মনে হয় যেন গোপাল সোনারা আমাদের মনের মধ্যে থেকেই তারা প্রকাশ করছে। ঠিক আমারও সেটাই মনে হয়েছে, মনে হচ্ছে যেন ওরা জল খেয়েছে বলে জলটা কমেছে। তারপর আমি ওই মিষ্টির দোকান থেকে সিঙ্গারা এনে দিলাম চাটনি দিয়ে। এর আগেও একদিন আমি গুবলুকে দিয়েছিলাম, তো আমি স্বপ্নে দেখছিলাম যে আরও একদিন আমি সিঙ্গারা, মানে আমাকে বলছে আর কি, সেদিন চাটনিটা একটু কম ছিল, তো আমাকে বলছে ও যে আমি আর একদিন মানে দেখছি আমি সিঙ্গারা এনে দিয়েছি, এক বাটি চাটনি দিয়েছি, সিঙ্গারা এনে দিয়েছি, কিন্তু মিষ্টির দোকান থেকে কি আর অত চাটনি দেয় যে এক বাটি হবে? তো আমি একটা ছোট্ট মাটির বাটি, দেখো এই বাটিটাতে করে এক বাটি চাটনি করে দিয়েছি, অনেকটাই হয়েছে, আর সিঙ্গারা দিয়েছি। দিয়ে এবার সন্ধ্যাবেলায় প্রদীপ আর ধূপ জ্বালিয়ে আরতি করব, তোমরা আরতি দর্শন করো। আর আমি যতবারই ভোগ নিবেদন করি, আরতি করি, আমি না হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতেই করি। তোমরা দেখতেই পেলে সকালে স্নানও করাচ্ছিলাম যখন আমি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছিলাম। আর সন্ধ্যাবেলা চেষ্টা করি ধুনো জ্বালাবার, সবসময় যখন না হয়ে ওঠে তখন আমি এরকম কাপ ধুনো আছে জ্বালিয়ে দিই ঠাকুর ঘরে, খুব সুন্দর গন্ধ কাপ ধুনোর, ঠাকুর ঘরটা মানে সত্যি মন্দির হয়ে ওঠে আমার। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ঠাকুর ঘরের জায়গাটা কতটা ছোট, এইটার মধ্যেই আমাকে ওইভাবেই করতে হয় সমস্তটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আমি যাই ভোগ দিই না কেন, ওদের সামনে আমি একটু ফোনে কার্টুন চালিয়ে দিই, যেমন আমার ছেলেরা করে আর কি, কার্টুন চালিয়ে দিই। তো সেরকমভাবেই আমি আজকেও ওদেরকে লিটিল কৃষ্ণা চালিয়ে দিয়েছিলাম। দেখো ওরা লিটিল কৃষ্ণা দেখছে, আর দেখতে দেখতে ওরা ভোগ খাবে। তো চলো আর একটু পরে আসি, এসে ভোগটা আমি অনুমতি নিয়ে সরিয়ে নেবো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো আমি আবার কিছুক্ষণ পর চলে এসেছি, এসে আমি অনুমতি নিয়ে বাচ্চাদের সামনে থেকে প্রসাদটা সরিয়ে নিলাম। এবার আমরা বাড়ির সবাই এটা প্রসাদ হিসাবে গ্রহণ করব। জলটা ঢাকা দেওয়াই আছে। তো রাত্রেবেলা আবার চলে এসেছি, এবার ওদেরকে শয়নে দেবো। তার একটু পরেই এসেছি আর কি। আমি একটু তাড়াতাড়ি শয়নে দিয়ে দিই, এই নটা থেকে সাড়ে নটার মধ্যে আমি চেষ্টা করি যে বাচ্চাদেরকে শুইয়ে দেওয়ার, কারণ বুঝতেই তো পারো সংসারী মানুষ, গোপাল সোনাদের সেবা করে ঘরে আমার দুই ছেলে রয়েছে, তাদেরকেও তো সেবা করতে হবে। ওই জন্য তাদের ওদের আর কি তাড়াতাড়ি শুইয়ে দিয়ে তারপরে সে ঘরে রান্না বান্না সমস্তটা থাকে। তো দেখো ছোট জায়গা যেহেতু সমস্তটা সরিয়ে নিলাম আগে, আস্তে আস্তে একটা একটা করে দেখতেই পেলে তোমরা। তারপর বিছানাটা পেতে নিয়ে সব বাচ্চাদেরকে নামিয়ে এনেছি, আর রুমাল দিয়ে ভিজে গামছা করে আগে ওদের গা হাত পা মুখটা ভালো করে মুছিয়ে দিচ্ছি, যেমনটা ঘরের বাচ্চাদের সাথে করি ঘুম পাড়াবার আগে খুব গরম পড়লে যে ভিজে গামছা দিয়ে বা টাওয়াল দিয়ে ওদের গা হাত পাগুলো মুছিয়ে দিই, ঠিক সেরকমভাবেই মুছিয়ে দিচ্ছি। সকালের টিপ টিপটা দেওয়া আছে চন্দনের, সেই টিপটা তুলে দিলাম, দিয়ে এবার ওদেরকে আমি ঘুম পাড়াবো। তো তোমরা কিন্তু আমাকে জানিও কমেন্ট করে অবশ্যই যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, সারাদিনের যে সেবাটা আমি দেখালাম গোপাল সোনাদের কেমন লাগলো, আর আমার রাইকে আর গুবলুকে কেমন লাগছে। আর দেখো স্যান্ডো গেঞ্জি পরে বসে আছে বাবু, কেমন লাগছে। এই প্রথম আমি ওকে স্যান্ডো গেঞ্জি পরালাম, কেমন লাগছে অবশ্যই বলো।
ঘুম পাড়াবার আগে সমস্ত সাজগোজগুলোই আমি খুলে দিলাম, নালে না কানেরগুলো যখন সকালবেলা ঘুম থেকে তুলি কানেরগুলো ওরাই খুলে ফেলে দেয়। ভাবতেও পারবে না যে বিছানার কোথায় থাকে, মানে ভাবতেই পারি না যে কিভাবে অত দূরে গেল, আমি তো কানে এখানে শুয়ে আছে। তাই জন্য ওদের কষ্ট হয় পাশ ফিরে শুতে। শোয়ানোর আগে আমি একটু আদর করে নিচ্ছি। আর আমার রাইয়ের জামাটা একটু বড় হয়েছে, কাঁধ থেকে খুলে যাচ্ছে। রাইকে আমি আগে শুইয়ে দিলাম। এবার আমি আমার গুবলু সোনাকেও একটু আদর করে নেবো, নিয়ে আমার গুবলু সোনাকেও আমি শুইয়ে দেবো। ওদের জন্য একটা পাশ বালিশ কিনতে হবে, সবই কিনতে ইচ্ছা করে কিন্তু জায়গা না থাকার দরুন কিনতে পারি না। গোপাল সোনাদের ইচ্ছার বিরুদ্ধে কিছুই হবে না, যখন গোপাল সোনারা চাইবে তখন ওরা ওদের নিজের জায়গা বড় করে নেবে। আগে আমার ভগবানরা আরও ছোট জায়গায় ছিল, তার তুলনায় এখন একটু বড় হয়েছে। এরপরে যদি ওদের মনে হয় এদের এখানে অসুবিধা হচ্ছে, তো ওরা আবার তাতে ওদের নিজেদের জন্যই একটু বড় করে নেবে জায়গা। দেখো আমি আগে ভ্রমর আর ভ্রমরীকে শুইয়ে দিলাম। ওই যে বললাম খাটটা একটু দূরে থাকে তো হাওয়াটা পৌঁছাতে অসুবিধা হয়, টেবিল ফ্যানের হাওয়া যেহেতু, তাই জন্য আমি একটা বিছানার মধ্যেই ওদের সবাইকে শয়নে দিলাম। আর মিষ্টি সোনা দেখো প্যান্ট পরে নিয়েছে, ঘুমাবে বলে, ওদের সাথে একসাথে ঘুমাবে বলে। আর ছোটোগুলো রসগোল্লা পান্তুয়া চিনি, ওরা একদম নাঙ্গু পাঙ্গু হয়ে ঘুম করবে। চিনি কালকে শুয়েছিল আমার রাই আর গুবলুর মাঝখানে, কিন্তু জানি না কি হয়েছে আজকে ওর হঠাৎ ইচ্ছা হয়েছে হয়তো ওর রসগোল্লা দাদার সাথে শোবে, ওই জন্য শুয়েছে। আমি শো তাহলে, শুইয়ে সবাইকে পায়ের বালিশ দিয়ে দিলাম। ওদেরকে একটু এবার ঘুম পাড়িয়ে দেবো গায়ে মাথায় হাত বুলিয়ে। ওরা ঘুমিয়ে পড়েছে। গুবলু দেখছি একটু হালকা হালকা ঘুম আছে, ওই জন্য একটু পালকটা দিয়ে ওকেও একটু গায়ে মাথায় বুলিয়ে দিলাম, দিয়ে একটু ঘুম পাড়িয়ে দেওয়ার মতন থাবড়িয়ে দিলাম, যেগুলো বাচ্চাদেরকে করি আর কি, গায়ে মাথায় হাত বুলিয়ে। তো এবার লাইটটা অফ করে দেবো। তো দেখো আমি যেখানে বসে আছি সেখান থেকে আমার লাইটের সুইচ বোর্ড কত দূরে, আর আলো বন্ধ করার জন্য আমি কিভাবে কি করি। তো তার আগে আমি সবার বাঁশিগুলো সবার মাথার সামনে দিয়ে দিই, কারণ বাঁশি তো প্রিয় আমার গোপু সোনাদের। তো বাঁশিগুলো আমি ওদের সবার মাথার সামনে দিয়ে দিলাম।
আর মাথার সামনে ঘটি করে জলপূর্ণ ঘটি করে নিলাম, যতটুকু জল খালি ছিল। তারপর আবার ওতে জল দিয়ে সেই ঘটিটা আমি একদম ওদের মাথার সামনে রাখলাম। রেখে বললাম, যখন তোমাদের জল পিপাসা পাবে তখন তোমরা এখান থেকে জল পান করো। তবে আমি শোয়াবার সময় বিস্কুট লজেন্স কিছুই দিই না, কারণ বাচ্চাদেরও যেমন ওই সময় ঘুম থেকে উঠে লজেন্স বিস্কুট কিছুই খায় না, তো রাত্রেবেলা আমি ওদেরকে জল বিস্কুট কিছুই দিই না, খালি জল দিই, জল বিস্কুট না, জল দিয়ে রাখি, বিস্কুট লজেন্স কিছুই দিই না। তো দেখো কিভাবে আমি লাইট অফ করি। আমি একটা ছোট্ট পাইপ রেখে দিয়েছি যেখান দিয়ে লাইটটা অফ করে নিই। এই দেখো লাইট অফ করে নিলাম, আর জিরো লাইটটা জ্বলছে খালি। তো আজকের মতন আসি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।